Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। আর আজকে এই যে এখন সকাল হয়তো সাড়ে আটটা মতো বাজে, আমি স্নান টান করে রেডি হয়ে পড়েছি। এই যে এখন যাবো একটা জায়গায় পুজো দিতে, তো চলো কোথায় যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ। টাটা।
না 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 সেটা তো আমার সেটাই ওষুধ সেখানে কথাই হয়।
এভরিওয়ান, তোমরা তো দেখলেই আমি আর মা বেরিয়ে পড়েছি। তো এই যে রাস্তার উপর উঠে পড়েছি, আর একটু সামনেই না আমাদের একটা ছোট্টখাট্ট বাজার আছে টালিখোলা, তো সেইখান থেকে কিছুটা পরিমাণ মিষ্টি নেব, কারণ ওই যে পুজো দিতে যাচ্ছি, প্রসাদ তো একটু নিতেই হবে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুরের দোকান উদ্বোধন পুজো দিতে। তো যাই হোক, আজকে হচ্ছে মামা শ্বশুর একটা বাজারে দোকান নিয়েছে, সেইটাই আজকে উদ্বোধনের দিন। আর আমরা সকাল সকাল করে গুছিয়ে সবাই চলে এসেছি, আর এসে দেখি সবাই কিন্তু পুজোতে প্রায় বসেই পড়েছে। তো যাই হোক, এসে মাত্র একটু বসে নিয়েছি। আর ভীষণ গরম, তোমাদের তো বলছি এ দুদিন ভীষণ পরিমাণের গরম। আর এটা হলো আমার ভাই, আমার মামা শ্বশুরের ছেলে। তো আর আর পুজোটা কিন্তু এইমাত্র শুরুই হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, এইখানে আমি আমার বোনুকে বলছি একটু ফটো তুলে দে আর কি, ও না ভিডিও করে ফেলেছে। যাই হোক, আমি এই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি বেশি ক্লিপ নিতে পারিনি, তোমাদের তো বললামই। ওই দু তিন মিনিটের একটা ভিডিও আমি নিয়েছিলাম, যতটা পেরেছি সেইটাই। তো যাই হোক, আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইখানে এই যে অঞ্জলি দিতে কিন্তু সবাই বসে পড়েছে, আর আমরাও কিন্তু এরপরে অঞ্জলি দিতে যাব। আর ভিতরে খুব একটা জায়গা ছিল, অল্প জায়গা ছিল, তার কারণে কিন্তু কিছু লোক বাইরে ছিল আর কিছু লোক ভিতরে ছিল। তো এইটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, আমার ভাই হয়। তো এই যে টুকিটাকি করে ছোটো ছোটো ক্লিপ আমি নিয়েছি। এই যে হলো সেই দোকানটা। আর মামা কিন্তু তোমাদের বললামই ইলেকট্রনিকের একটা দোকান দিয়েছে, ইলেকট্রনিকের যাবতীয় আর কি কাজ কিন্তু আমার মামা করে থাকে। তো এই যে পুজো বলতে বলতে শেষ হয়ে গেছে, আর অনেকটা সময় ধরেই পুজো হয়েছে, আমি বললামই সেরকম ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে প্রসাদ বিতরণের পালা, পুজো শেষ হয়ে গেছে, আর এখন সবাইকে না একে একে প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে যাই হোক প্রসাদটা দেওয়া হচ্ছে, আর আমরা কিন্তু এখন বেরিয়েও যাব। তো যাই হোক, তোমাদের কাছে একটু শেয়ার করলাম কোথায় পুজো হচ্ছিল কিনা। এই যে পুজো হয়ে গেছে, এখন আমরা প্রায় বেরিয়েই যাব প্রসাদ খেয়ে। আমি আর মা কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, মা তার মধ্যে একটা অন্য দোকান থেকে নিয়ে একটা গিফটও নিয়ে এসছে। আজকে বিকালে আমাদের একটা বার্থডে ইনভাইট আছে, আমার একটা ননদের মেয়ের বার্থডে। তো যাই হোক, সেইখানেও আমরা যাবো বিকালবেলা। আর কি বলবো, ভীষণ পরিমাণের গরম পড়েছে, আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো ভীষণ কষ্ট হচ্ছিলো। আর এখন পুরো ভর দুপুরবেলা। তো যাই হোক, এই যে এই গিফটটাই এনেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। এটা হচ্ছে একটা কাঁসার থালা। তো যাই হোক, এটা দিলে হয়তো ও খেতে পারবে, আর যদি কোনো কিছু বা দিতাম অন্য কিছু, হয়তো জামা কাপড় দিলে হয়তো সেটা পরতে পরতে ছিঁড়ে যেত, বা এই কাঁসার থালাটা হয়তো অনেক দিন থেকে যাবে।
তো যাই হোক, আমারও মনে হয় কিছু গিফট দিতে হলো। তো তোমাদের কেমন লাগলো এই গিফটটা অবশ্যই কিন্তু জানিও। এই যে এখন হয়ে গেছে রাত, আমি কিন্তু বার্থডেতে চলে এসেছি। আর ভীষণই খারাপ অবস্থা ছিল, কারণ এখানে কারেন্ট চলে গেছিলো। আর আমাকে কেমন <laughs> লাগছিল কি বলবো, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিলো। একেতে গরম, তার উপরে কিন্তু কারেন্টও চলে গেছে এবং ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কেমন আছে সবাই? তো অনেকদিন পর আজকে একটু ব্লগের মাধ্যমে আমি আবার আসলাম। এই দুদিন ভীষণ পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে এদিক ওদিক একটু যাওয়াই হচ্ছে, তার কারণে একদম ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তো আমি কিছু ভিডিও দু মানে একদিনের কালকে ছিল হচ্ছে পুজো দিতে গেছিলাম, তোমরা হয়তো শর্টে দেখেছো। তো আমার মামা শ্বশুরের মানে কোথায় পুজো হয়েছে কিনা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাও আমি একবার বলে দিই। তো আমার মামা শ্বশুরের একটা দোকান উদ্বোধন হয়েছে বাজারে, সেইখানেই পুজো ছিল, তার জন্যই কালকে আমি পুজো দিতে গেছিলাম। তো সেইটাই ব্লগ আমি আপলোড করব, কিছুটা আমি ক্লিপ নিয়েছি। আর কালকে বিকালে গেছিলাম একটা বার্থডে পার্টিতে, সেটাও আমি অল্প কিছু ক্যাপচার করেছি। তো কালকে আমি পোস্ট করতে পারিনি, বা আজকে পোস্ট করার কথা ছিল, আমি করতে পারিনি, কারণ কালকে আমি এডিটও করতে পারিনি। তো ভীষণ পরিমাণের এখান থেকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যার কারণে কারেন্টও ছিল না, আমি কোনোরকম কোনো ভিডিও করতে পারিনি, আমার ফোনে চার্জও ছিল না, যার কারণে কোনোরকম কন্টিনিউ ভিডিও করতে পারিনি। তো আজকে এই যে এখন দুপুর হয়ে গেছে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও আমি শেয়ার করেই দিই, যতটা পেরেছি ক্লিপ নিতে তো ততটাই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। জানি না কেমন কি হয়েছে, অবশ্যই বলো। তাই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু।
হ্যালো এভরিওয়ান, আগের একটা ভিডিওয় আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে আমি থাম্বনেল কী করে তৈরি করি। তো যাই হোক, আমি থাম্বনেল কী করে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি থাম্বনেল তৈরি করি ইনশট থেকে, আমি পুরো ভিডিওটাই কিন্তু ইনশট থেকে। আর তোমাদের যদি জানতে ইচ্ছা করে যে আমি কি করে ভয়েস লাগাই, ব্যাকগ্রাউন্ড সং কী করে লাগাই, বা আমি থাম্বনেল কী করে তৈরি করি, বা যা যা যাবতীয় কাজ আছে এডিটের বিষয়ে সবটাই যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি পুরো ভিডিও ভিডিও আর কি রেকর্ডিং করে আমি পুরোটাই ভয়েস দিয়ে দেবো। আশা করি তোমাদের তখন বুঝতে একদম অসুবিধা হবে না। তো আমার মুখের কথাই বুঝতে পারবে না, হয়তো আমি এটা টিউটোরিয়াল ভিডিও দিলে অবশ্যই জানতে পারবে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
দিদি ভাই, আমি তোমাকে বলে দিলাম ইনশট থেকে আমি এটা করছি, আর যদি তোমার পুরো ভিডিও টিউটোরিয়াল লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পুরো স্ক্রিন রেকর্ডিং করে ভয়েসটা আমি দেবো। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আজকের মতো এইটুকুই, টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।